নমস্কার, এখন আজকে সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় মৃত্যু ৩০ জনের, আহত হয়েছে ৯০ জন। ধর্ষণ এবং খুনের মামলায় এক অভিযুক্তকে বেকসুর খালাস করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় গিয়ে আহত হয়েছেন শিলিগুড়ির বাসিন্দা দীনেশ পণ্ডিত। বেআইনি আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে অভিযান করে ফের সাফল্য পেল রাজ্য পুলিশ। ১ ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কাজে লাগল না বরুণের ৫ উইকেট, পরিকল্পনাহীন ব্যাটিংয়ের খেসারতে হারল ভারত। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। মহাকুম্ভ মেলায় পদপিষ্টের ঘটনায় কমপক্ষে ৩০ জনের মৃত্যু, আহত ৯০ জন, জানালো যোগী আদিত্যনাথ সরকার। প্রয়াগরাজ সঙ্গমে মৌনী অমাবস্যায় শাহী স্নানের সময় ভিড় নিয়ন্ত্রণের সময় যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি করেছিল যোগী সরকার, কিন্তু দুর্ঘটনা এড়ানো যায়নি। ধর্ষণ এবং খুনের মামলায় এক অভিযুক্তকে বেকসুর খালাস করে দিয়েছে সুপ্রিম কোর্ট। মহারাষ্ট্রের ওই ঘটনায় বম্বে হাইকোর্ট তাকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দিয়েছিল। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় ওই অভিযুক্ত। সুপ্রিম কোর্টের ৩ বিচারপতির বেঞ্চ অভিযুক্তকে বেকসুর খালাস করে দেন। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের কুম্ভমেলায় গিয়ে আহত হয়েছিলেন শিলিগুড়ির বাসিন্দা দীনেশ পণ্ডিত। এখনও তার দুই বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। মোট ৫ জন মিলে তারা কুম্ভমেলায় গিয়েছিলেন। শাহী স্নানের আগে এই বিপর্যয় ঘটে। বেআইনি আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে অভিযানে ফের সাফল্য পেল রাজ্য পুলিশ। বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধারে রাজ্য জুড়ে বিশেষ অভিযান চালায় পুলিশ। তাতে ৮৭টি আগ্নেয়াস্ত্র এবং ১০৩ রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। ১ ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার বাজেট বক্তৃতার দিকে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন আমজনতা। ২০২৫-২৬ আর্থিক বছরের বাজেটের পর দেশের আর্থিক বৃদ্ধির হার কেমন হবে তাই নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। কাজে লাগল না বরুণ চক্রবর্তীর ৫ উইকেট। পরিকল্পনাহীন ব্যাটিংয়ের জন্য ২৬ রানে হার ভারতের। মোহাম্মদ শামির প্রত্যাবর্তন ম্যাচে ভারতের সিরিজ জয়ের আশা দেখিয়েছিল বরুণ চক্রবর্তী।
আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।